আমরা অনেক সময় যখন হাটে বাজারে মার্কেটে আমরা যখন চলাফেরা করি তখন মনে করি সবাই সুখে আছে, সবাই সুস্থ আছে। নিজের কাউকে দেখার জন্য অথবা কোনো চিকিৎসা নেওয়ার জন্য অথবা কাউকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়ার জন্য যখন আমরা চেম্বারে কিংবা হসপিটালে যাই, বিশেষ করে সরকারি হসপিটালে যখন আমরা যাই, তখন দেখি মনে হয় দুনিয়ার মানুষ সবগুলো অসুস্থ, আল্লাহ আমাকে মনে হয় সুস্থ রেখেছেন, এইরকম মনে হয় অসহায় মানুষের মধ্যে। তো এই যে স্বাস্থ্যনীতি, এই যে মানুষের মৌলিক চাহিদা, এই বিষয়ে ইসলাম কি বলে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে যত নিয়ামত দিয়েছেন, চোখ আমাদের নিয়ামত, হাত আমাদের নিয়ামত, এভাবে ধনসম্পদ আমাদের নিয়ামত, ঘর বাসস্থান আমাদের জন্য নিয়ামত, স্ত্রী আমাদের জন্য নিয়ামত, নেককার স্ত্রী, পুত্র, মা বাবা সব কিছু আমাদের জন্য কি নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন। এই নিয়ামতের মধ্যে সর্বোত্তম নিয়ামত কোনটা? রব্বুল আলামিন সূরা ইব্রাহিমের সাত নং আয়াতে ইরশাদ করেন, বান্দা তোমাকে আমি যত নিয়ামত দিয়েছি সবচাইতে উত্তম নিয়ামত হচ্ছে তোমার সুস্থতা। জোরে বলুন। আপনি সুস্থ হলে ব্যবসা করতে পারবেন, সুস্থ হলে আপনি স্ত্রীকে সময় দিতে পারবেন, সুস্থ হলে আপনি মা বাবার খেদমত করতে পারবেন, সুস্থ হলে আপনি সব ইনকাম সোর্স, ইবাদত, রিয়াজত, হজ, যাকাত সব কিছু করতে পারবেন। কিন্তু অসুস্থ হলে আপনি কি নামাজে দাঁড়াতে পারবেন? অসুস্থ একজন মানুষের কাছে লক্ষ টাকা আছে, কোটি টাকা আছে, কিন্তু সেই মানুষটা হাঁটতে পারে না, চলতে পারে না, অসুস্থ, তা ইসলাম বলে তার উপর হজ ফরজ নয়। এজন্য কিছু ইবাদত আছে মালি, মালি মানে আত্মিক ইবাদত, যেমন যাকাত আত্মিক ইবাদত। আর কিছু ইবাদত আছে বদনি, বদনি মানে শারীরিক ইবাদত, যেমন আমরা নামাজ পড়ি, এটাকে বলা হয় ইবাদতে বদনি, শারীরিক ইবাদত। তো আপনি হজ, এটা ইবাদতে মালিও ইবাদতে বদনীয়, অর্থাৎ শারীরিক এবং আত্মিক ইবাদত। একজন মানুষের কাছে টাকা আছে, অর্থ আছে, কিন্তু শারীরিক সুস্থতা নাই, তার উপর হজ ফরজ নয়। রব্বুল আলামিন বলেন, বান্দা তোমাকে আমি যত নিয়ামত দিয়েছি, নিয়ামতগুলোর মধ্যে সর্বোত্তম নিয়ামত হচ্ছে তোমার সুস্থতা। অনেকে আমরা গতকাল রাত দুটার সময় এক একটি গাড়ি করে আমি যাচ্ছিলাম, ড্রাইভার আমাকে দুঃখ বোঝাচ্ছে, হুজুর আমার চোদ্দ গোষ্ঠী সবাই কোটিপতি, কিন্তু একমাত্র আমি ড্রাইভ করে খাচ্ছি রাত দুটার সময়। আমি বলি, বেটা তোর চোদ্দ গোষ্ঠী কোটিপতি, এখন আমি আসছি একজন রুগীকে দেখে, এই যে রুগী বিছানায় আছে, তুমি তো এখানে গাড়ির ড্রাইভার সিটে আসো, তো ওই লোকের চাইতে তুমি কি সুখী নয়? আল্লাহ তাআলা আমাকে তোমাকে চাইলে এখন হাসপাতালে রাখতে পারতেন না। আল্লাহ তাআলা যেই নিয়ামত দিয়েছেন, তুমি কত টাকার মালিক এটা বড় নয়, তোমার কত টাকা হালাল ইনকাম এটা হচ্ছে বড়। কারণ এই দুনিয়াতে তো স্থায়ী নয়, এটা ক্ষণস্থায়ী, আমাদের যেতে হবে। সুতরাং তুমি মন ছোট করো না, আল্লাহ তাআলা তোমাকে যা দিয়েছেন এগুলো নিয়ে সন্তুষ্ট থাকো, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে বরকত দান করবেন। সুবহানাল্লাহ।
একজন সাহাবী নবীজির দরবারে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, উরিদু আন আকুনা আগনান নাস, এলাকার মধ্যে, দেশের মধ্যে, বিশ্বের মধ্যে যত মানুষ আছে সবচাইতে আমি ধনী ব্যক্তি হতে চাই। আমাদের কত আপনার এই সেমিনার হয়, কত গোলটেবিল বৈঠক হয় ব্যবসার উন্নয়নের জন্য, চাকরির উন্নয়নের জন্য তথা ধনী হওয়ার জন্য। এক সাহাবী নবীজির দরবারে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, উরিদু আন নাকুনা আগনান নাস, আমি সবচেয়ে বড় ধনী হতে চাই, আমি সবচেয়ে বড় ধনাঢ্য ব্যক্তি হতে চাই, আমি সবচেয়ে বড় শিল্পপতি হতে চাই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবী, এটা তো তুমি ধনী হতে চাও, এটা তো কিভাবে সহজ? বলি, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে সহজ? হাজার কোটি টাকা আমি কিভাবে ইনকাম করব, আমি কিভাবে ধনী ব্যক্তি হয়ে থাকবো, এটা কিভাবে সহজ আমাকে আপনি বলুন না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ সাহাবী, কুন কানিআন, আমার আল্লাহ তোমাকে যা দিয়েছেন এগুলো নিয়ে তুমি সন্তুষ্ট থাকো। ফাইন তাকুন আগনান নাস, দেখবে আমার আল্লাহ সবচাইতে বড় ধনী তোমাকে বানিয়ে দিয়েছে। নবী পাক আরো স্পষ্ট করছেন আরেক হাদিসে, বলে তুমি লা তানজুর ইলা ফাওকিকা ওয়ালাকিন উনজুর ইলা তাহতিকা, তুমি যখন এই আবাসিক দিয়ে যাবে, যখন দশতলা বিশতলা দেখবে, তোমার মনের মধ্যে একটা ডিপ্রেশন আসবে, এই বিশতলার মালিক হলো, আমি এখনো কিছুর মালিক হতে পারলাম না, এখনো ভাড়া বাসায় থাকি। তখন আপনি যখন নিচে দেখবেন, বিশতলা না দেখে নিচে দেখবেন, দেখবেন একজন রাস্তার পাশে বসে আছে যার হাঁটার জন্য দুটো পা নাই, আর একজন দেখবেন দুটো হাত নাই। আপনি ওই দিকে গিয়ে আপনার ডিপ্রেশন বাড়বে। আর আপনি যখন নিচে দেখবেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যখন তোমার নিচের অবস্থা দেখবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে যেই নিয়ামতগুলো দিয়েছেন এগুলো নিয়ে যখন তুমি কৃতজ্ঞতা আদায় করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাকে আটশো কোটি মানুষের মধ্যে সবচেয়ে বড় ধনী বানিয়ে দিবে। অর্থের ধনী ধনী নয়, মনের ধনী ধনী।